আমরা কেন এত অসুস্থ হই, এই কথাটা হয়তো আপনার কাছে এখনো অজানা। আমাদের পূর্বপুরুষরা কিন্তু আমাদের মতো এরকম এত অসুস্থ ছিল না। তার অন্যতম কারণ হচ্ছে তারা যে খাবারগুলো খেত সেই খাবারগুলো ছিল শতভাগ বিশুদ্ধ খাবার। আর আমরা এখন বর্তমানে যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর মধ্যে সবচাইতে বেশি ভেজাল দিয়ে ভরা, যার কারণে এই সময়ের মানুষগুলো সবচাইতে বেশি অসুস্থ। দেখা যায় ম্যাক্সিমাম মানুষই পেট ব্যথা, গ্যাস্ট্রিক, ক্যান্সার, ডায়াবেটিস এরকম রোগের মধ্যে আক্রান্ত, যার সবচাইতে বড় কারণ হচ্ছে ভেজাল মিশ্রিত খাবার খাওয়া। তো মশলা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় একটি খাবার, যে মশলা দিয়ে রান্না করা খাবার আমরা দিনে অন্তত তিনবার খেয়ে থাকি। এখন আপনি যে বাজার থেকে লোকাল খোলা মশলা কিনে খাচ্ছেন, সেই মশলা যদি ভেজাল হয়, তাহলে চিন্তা করুন, আপনি নিজের অজান্তেই প্রতিদিন তিন বেলা ভেজাল মিশ্রিত খাবার খাচ্ছেন। আপনি শুনলে অবাক হবেন, বাজারে যারা লোকাল খোলা মশলা বিক্রি করে তারা সবসময় নিম্নমানের কাঁচামালের সঙ্গে ইটের গুঁড়া, কাঠের গুঁড়া, ভুট্টা এবং কি কাপড়ের রং সহ মারাত্মক ধরনের কেমিক্যাল ব্যবহার করে ভেজাল মিশ্রিত গুঁড়া মশলা তৈরি করে থাকে, যা খাওয়ার কারণে আপনি অসুস্থ হচ্ছেন, আপনার পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। আর আমরা রাহবার বাজার আপনাদেরকে দিচ্ছি তিনটি অথেন্টিক র গুঁড়া মশলার কম্বো প্যাকেজ। আমাদের এই কম্বো প্যাকেজে থাকছে 500 গ্রাম করে তিনটি মশলা, মোট 1.5 কেজি মশলা। এখানে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া রয়েছে, এটা হচ্ছে 500 গ্রাম। তো এই মরিচের গুঁড়াটা তৈরি করার আগে আমরা বাজার থেকে একদম সেরা মানের ইন্ডিয়ান চিকন তেজা মরিচ যেটা আছে সেটা সংগ্রহ করে ভালোভাবে পরিষ্কার করে একদম উত্তপ্ত রোদ্রে শুকিয়ে তারপর ভাঙিয়ে এভাবে গুঁড়া করা হয়। এবং আমরা যে আপনাদেরকে ধনিয়ার গুঁড়াটা দিচ্ছি এটাও হচ্ছে 500 গ্রাম। এটা বাজার থেকে একদম কৃষক পর্যায় থেকে আমরা যে ধনিয়াটা আছে এটা সেরা মানের ধনিয়া সংগ্রহ করি এবং আনার পরে আমরা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এটা ধুলাবালু মুক্ত করে ফেলি এবং তারপরে ভালোভাবে শুকিয়ে তারপর ভাঙিয়ে আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাদের কাছে যে হলুদটা দেখছেন এটা হচ্ছে সবচাইতে বাজারের সেরা মানের হলুদটা সংগ্রহ করি এবং হলুদের মধ্যে কিন্তু ময়লা থাকে, ধনিয়ার মধ্যেও ময়লা থাকে। তো আমরা হলুদ এবং ধনিয়া এই দুইটা হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেই এবং পরিষ্কার করার পরে এটা শুকিয়ে তারপরে ভাঙিয়েই হচ্ছে এভাবে প্যাকেটজাত করে আপনাদের কাছে পাঠিয়ে থাকি। তো আমাদের কাছে যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটি মশলার কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের যে 01770023188 এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে রাহবার বাজার ফেসবুক পেজ আছে সেইখানে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ল্যান্ডিং পেজ বা অর্ডার নাও বাটনটি যে আছে সেইখানে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সাথে সাথেই আমরা রাহবার বাজার আপনার এই মশলাগুলো অতি দ্রুত পৌঁছে দেব আপনার হাতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
রাহবার বাজারের অথেন্টিক র গুঁড়া মশলা সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।